মেগাস্টার Shakib Khan এর ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে অবদান কতটা, মানে সেটা তোমরা প্রতিনিয়তই বুঝতে পারবে। যারা Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে যারা বলে মেগাস্টারকে নিয়ে বাজে কথা বলে, তাদেরকে জানা উচিত যে মেগাস্টার Shakib Khan এমন একটা নাম, সে বলা যেতে পারে একাই পুরো ইন্ডাস্ট্রি টেনে নিয়ে যাচ্ছে। অনেকে এই কথাই বলে যে তুমি বাকি হিরোদেরকে ছোটো করছো না, বাকি হিরোদেরকে আমরা কখনোই ছোটো করছি না, কিন্তু মেগাস্টার Shakib Khan যেভাবে একার কাঁধে পুরো ইন্ডাস্ট্রি টানছে সেটা তো বলতেই হবে। দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ মানে দু বছরের মধ্যে মেগাস্টার Shakib Khan ঢালিউডকে দুশো সত্তর কোটি টাকার বক্স অফিস দিয়েছে। জাস্ট ভাবতে পারছো, যেটা মেগাস্টার ছাড়া সম্ভব? দু বছরে দুশো সত্তর কোটি টাকা, হিউজ। কী কী সিনেমা চলো ঝট করে বলে দিই কালেকশানগুলো। লিডার আমি Bangladesh কালেকশান করেছিল ন কোটি, প্রিয়তমা বিয়াল্লিশ কোটি, রাজকুমার ছাব্বিশ কোটি, তুফান ষাট কোটি, দরদ আট কোটি, বরবাদ পঁচাশি কোটি, তাণ্ডব এখনও টিল now collection করে যাচ্ছে। যেহেতু আমরা জানতে পেরেছিলাম শাহরিয়ার শাকিলের কাছ থেকে তিরিশ কোটি মতন বক্স অফিস আর ওভারসিজেও বেশ ভালো চলেছে, সুতরাং আমরা চল্লিশ কোটি ধরছি। এই সবগুলোকে যদি একত্রে করা যায় কালেকশান দাঁড়াচ্ছে দুশো সত্তর সিআর, মানে একটা মানুষ দুশো সত্তর কোটি টাকার বক্স অফিস দিয়ে দিল। মানে এই Record বাংলাতে প্রথমবার, আমি একবার বলছি না যে মানে Bangladesh এ প্রথমবার, দুই বাংলাতে এই Record বিরল বলা যেতে পারে। যেভাবে মেগাস্টার Shakib Khan একের পর একটা সিনেমাকে ব্লকবাস্টার দিয়ে যাচ্ছে, আর অন্তরাত্মা সিনেমা মাঝে মুক্তি পেয়েছে, কিন্তু অন্তরাত্মার কালেকশানটা কিন্তু বললাম না, তার একটা কারণ অন্তরাত্মা সিনেমা বক্স অফিসে সেরকম সফলতা পায়নি, আর মেগাস্টার Shakib Khan নিজে অন্তরাত্মার কোনো রকম কোনো প্রমোশনই করেননি, অন্তরাত্মাটাকে বাদ দিয়ে যেগুলো রিলিজ করেছে বললাম। তার মানে ভাবো মেগাস্টার আছে বলে Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রিটা টিকে আছে। আর মেগাস্টার আমি চাই এরকম কালেকশান প্রতি বছর দিক একটা মানুষ, মানে মেগাস্টারের লক্ষ্য বরবাদ যেমন পঁচাশি কোটি টাকা মতন বক্স অফিস থেকে ইনকাম করেছিল, ঠিক একইভাবে বরবাদের পরে যে ছবিটা হতে চলেছে কালা জাহাঙ্গীর যে ছবিটা, সেই ছবিটা যেন তার থেকেও বেশি ব্যবসা করে, তার পরের ছবিটা তার থেকেও বেশি ব্যবসা করে। এরভাবে এভাবে মেগাস্টার Shakib Khan এমনও হতে পারে একটা ছবি হয়তো কালেকশান করছে দুশো কোটি, এরকম আমরা ইন ফিউচার দেখতেই পারি। কারণ আমরা কোনোদিন ভেবেছিলাম যে আমাদের বাংলা সিনেমা পঁচাশি কোটি টাকার বক্স অফিস করবে? কোনোদিন ভাবিনি। মেগাস্টার Shakib Khan সেটা করে দেখিয়েছেন। তারপর আমরা কোনোদিন ভেবেছিলাম যে আমাদের বাংলা সিনেমা ওভারসিজ মার্কেটে দাপিয়ে ব্যবসা করবে? মেগাস্টার Shakib Khan সেটা করে দেখিয়েছেন। আশা করছি প্রতিটা সিনেমা মেগাস্টারের এরকম অল টাইম ব্লকবাস্টার আর ইন্ডাস্ট্রি হিট হতে থাকবে। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.